সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের একটি বিজ্ঞপ্তি আগামীকাল ছয় নভেম্বর প্রকাশিত হতে যাচ্ছে এবং এখানে মোট পদসংখ্যা থাকবে দশ হাজার দুইশত উনিশটি। তো এটি নিয়েই কথা বলবো, আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আপনারা আমাদের এই চ্যানেল থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, বিসিএস এবং ব্যাংক জব সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্যগুলো পেয়ে যাবেন। যা হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে প্রাথমিকে দশ হাজার দুইশত উনিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে সর্বমোট দশ হাজার দুইশত উনিশটি পদের একটি বিজ্ঞপ্তি আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ ছয় নভেম্বর প্রকাশ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে এ তথ্য জানান। তিনি গণমাধ্যমকে বলেন, বিজ্ঞপ্তি প্রকাশের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার দেশের জাতীয় পত্রিকাগুলোতে দশ হাজার দুইশত উনিশ শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, প্রথম ধাপে Rajshahi, Rangpur, Sylhet, khulna, Barisal এবং Mymensingh বিভাগের শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি পরবর্তী ধাপে প্রকাশ করা হবে। অর্থাৎ আপনারা দেখেছেন যে এর আগের যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হতো সেইখানে কিন্তু আসলে তিনটি ধাপে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতো এবং পরীক্ষাগুলোও কিন্তু তিনটি ধাপে পর্যায়ক্রমে হতো। তো ঠিক একইভাবে এইবারে দুইটি ধাপে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং দুইটি ধাপ মিলিয়ে সর্বমোট শূন্য পদের সংখ্যা দাঁড়াবে দশ হাজার দুইশত উনিশটি। এবং প্রথম ধাপে ছয়টি বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, সেগুলো হলো Rajshahi, Rangpur, Sylhet, khulna, Barisal এবং Mymensingh. এবং পরবর্তী দ্বিতীয় ধাপে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর আগে চলতি বছরের আঠাশ আগস্ট রাতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ প্রজ্ঞাপন জারি করে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়। যা হোক, বেশ কিছুদিন আগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, প্রথমত আসলে দুই হাজারের বেশি পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। পরবর্তীতে সেটি রিভাইজ করে বা সংশোধন করে সেটিকে এগারোশো বাইশটি পদে নিয়ে আসা হয়েছে এবং বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। দেখুন, এখানে একটি বিষয় বলা হচ্ছে যে প্রধান শিক্ষক পদে আশি শতাংশ নিয়োগ হবে পদোন্নতির মাধ্যমে এবং বিশ শতাংশ সরাসরি নিয়োগের মাধ্যমে। অর্থাৎ প্রথমত যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেইখানে বিধিমালার বা নীতিমালার কিছুটা পরিপন্থী হয়েছিল বিধায় পরবর্তীতে কিন্তু প্রধান শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আসলে সংশোধন করা হয়েছিল। এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে আশি শতাংশ এখন থেকে নিয়োগ হবে পদোন্নতির মাধ্যমে, অর্থাৎ যারা সিনিয়র তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে এবং বিশ পার্সেন্ট হবে সরাসরি নিয়োগের মাধ্যমে। পদোন্নতির জন্য প্রার্থীকে যে সমস্ত যোগ্যতা অর্জন করতে হবে সেগুলো হলো অন্তত বারো বছর বা এক যুগ পরিমাণ সময় তাকে সরকারি শিক্ষক পদে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং মৌলিক প্রশিক্ষণ এবং চাকরি স্থায়ীকরণ সম্পন্ন করতে হবে। সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক উভয় পদের প্রার্থীদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। যাই হোক, এগুলো আলাদা ব্যাপার। তবে সামনে যে বিজ্ঞপ্তিটি আসছে বা প্রকাশিত হতে যাচ্ছে দশ হাজার দুইশত উনিশটি পদে, এটি আগামীকাল বৃহস্পতিবার প্রকাশ করা হবে। যারা এখনও আপনাদের প্রস্তুতি সম্পন্ন করেননি, এখন থেকে আপনাদের প্রস্তুতি নিন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এইবারের যে বিজ্ঞপ্তি সেইখানে কোনো রকমের কোনো কোটা অ্যাপ্লাই হবে না, মাত্র সেভেন পার্সেন্ট কোটা। এবং এর আগের যে বিজ্ঞপ্তিগুলো সেইখানে কিন্তু আসলে নারী কোটাই ছিল সিক্সটি পার্সেন্ট। সেক্ষেত্রে বিষয়টি অনেক জটিল ছিল। এবারে যেহেতু কোটা থাকছে না, সুতরাং মেধার ভিত্তিতে নিয়োগটি হবে। এবং আরও একটি বিষয় হচ্ছে যে দশ নম্বর থাকবে শুধুমাত্র ভাইভাতে, এছাড়া নব্বই নম্বর পুরোপুরি কিন্তু এমসিকিউ পরীক্ষার উপরে ভিত্তি করে। সুতরাং বিষয়টি অতীব জরুরি এবং যারা প্রকৃতপক্ষেই মেধাবী বা যারা প্রকৃতপক্ষেই পরীক্ষায় ভালো করবেন তারাই কিন্তু আসলে এইবারের যে বিজ্ঞপ্তি সেইখানে আসলে সফল কাম হবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।